Welcome to L S His Tutorial. Kolkata বিশ্ববিদ্যালয়ের ফিফথ সেমিস্টারের ইতিহাস অনার্সের সকল স্টুডেন্টদের L S His Tutorial channel welcome. তোমাদের ফিফথ সেমিস্টারের সিসি ইলেভেন পেপারের আজকে লাস্ট মিনিট এবং ফাইনাল সাজেশান নিয়ে চলে এসেছি। আমি বাদবাকি পেপারের suggestion final suggestion already post করে দিয়েছি। তোমরা অনেক দিন ধরেই কমেন্টস করে বলছিলে যে সিসি ইলেভেন পেপারের লাস্ট মিনিট সাজেশানটা দিলে সুবিধা হয়, তাই তোমাদের সুবিধার্থে আমি আজকের ভিডিওতে সিসি ইলেভেন পেপারের লাস্ট মিনিট এবং ফাইনাল সাজেশান বলে দেবো। মাত্র হাতে গোনা চার পাঁচটি কয়েকটি প্রশ্ন বলবো। এই প্রশ্নগুলি তোমরা করে গেলে আশা করছি তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। কিন্তু তার আগে একটা কথা বলে রাখি, অবশ্যই তোমরা ফুল সাজেশানটা একবার করে চেক আউট করে নেবে, কারণ আমাদের এর আগের ভিডিওতে ফুল সাজেশনও পোস্ট করা আছে। ওই ফুল সাজেশানটা আগে চেক আউট করবে, তারপরে যাদের হাতে সময় নেই অন্তিম মুহূর্তে তোমরা এই প্রশ্নগুলো অবশ্যই পড়ে যাবে, ঠিক আছে? লাস্ট মুহূর্তে এই প্রশ্নগুলো পড়ে যাবে এবং আশা করছি এইখান থেকে তোমরা কমন পেয়েই যাবে, ঠিক আছে? তাই আর বেশি দেরি করছি না, সরাসরি মূল ভিডিওতে আসছি। প্রথমে দেখো দশ মার্কসের কয়েকটি প্রশ্ন আমি বলবো। দশ মার্কসের যে প্রথম প্রশ্নটি আমি দিয়েছি সেটি হচ্ছে তোমাদের মহাদেশীয় অবরোধ ব্যবস্থা কি, এই ব্যবস্থা নেপোলিয়নের পতনের জন্য কতটা দায়ী ছিল, ঠিক আছে? অথবা নেপোলিয়নের পতনকে তুমি কিভাবে ব্যাখ্যা করবে, অর্থাৎ নেপোলিয়নের পতনের কারণগুলি আলোচনা করো। মহাদেশীয় অবরোধ ব্যবস্থা নেপোলিয়নের জন্য কতটা পতনে কতটা দায়ী আর নেপোলিয়নের পতনের কারণ, এই দুটো প্রশ্ন তোমরা খুব ভালো করে করে যাবে। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন। এই দুটোর মধ্যে তোমাদের একটি আসার চান্স অত্যন্ত প্রবল রয়েছে, ঠিক আছে? খুব ভালো করে দুটো প্রশ্ন তোমরা করে যাবে। কিন্তু দু নম্বর প্রশ্ন দেখো কী দিয়েছি। দু নম্বর প্রশ্ন যেটা দিয়েছি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য তোষণ নীতি কতটা দায়ী ছিল, অথবা ভার্সাই সন্ধির মধ্যে কি দ্বিতীয় বিশ্বযুদ্ধের বীজ নিহিত ছিল। এই দুটি প্রশ্নের মধ্যে তোমরা ধরে নিতে পারো একটি প্রশ্ন শিওর আসবেই। এই দুটি প্রশ্ন তোমরা যদি ভালো করে করে যাও একটি তোমরা কমন পেয়েই যাবে, ঠিক আছে? অর্থাৎ আমি একের দাগের আর দুইয়ের দাগের এই দুইয়ের দুটি অর্থাৎ দুই দুই চারটি প্রশ্ন তোমরা যদি করে যাও আশা করছি দুটো কমন পেয়ে যাবে। তোমাদের দশ নম্বরে কিন্তু তিনটে লিখতে হয়, তোমরা কিন্তু এইখান থেকে করে গেলেই কমনস পেয়ে যাচ্ছ অলরেডি একটা থেকে দুটো। অবশ্যই আগে ফুল সাজেশানটাও তোমরাও চেক চেক আউট করে নেবে। আর দুইয়ের দাগের যে প্রশ্নটি আমি বললাম ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এই দুটোর মধ্যে একটা শিওর কমন পাওয়ার চান্স অত্যন্ত প্রবল রয়েছে। তিনের প্রশ্নটি যেটা দিয়েছি দেখো, আঠারোশো সত্তর থেকে উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালকে সাম্রাজ্যবাদের যুগ বলা হয় কেন? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন। সাম্রাজ্যবাদের যুগ অবশ্যই তোমরা করে যাবে, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন যাওয়ার আগে যারা যারা এখনও সিসি ইলেভেন পেপার এবং সিসি টুয়েলভ পেপার কিংবা ডিএসসি বি ওয়ান চীনের পেপারে তোমরা নোটস কালেকশান অর্থাৎ কালেক্ট করতে চাও, আমাদের apps L S His Tutorial channel অ্যাপসটি ডাউনলোড করে নিতে পারো। অর্থাৎ তোমরা প্লে স্টোরে গিয়ে সার্চ করলে Ls His Tutorial অ্যাপসটি পেয়ে যাবে। সেখানে গিয়ে অ্যাপসটি ডাউনলোড করে অ্যাপসের ভেতরে গিয়ে লগ ইন করে তোমরা কিন্তু এই সমস্ত নোটসগুলি তোমরা কালেক্ট করে নিতে পারো, ঠিক আছে। এখানে তিনটি পেপারের নোটস দেওয়া রয়েছে, চীনের পেপারে, সিসি ইলেভেন এবং সিসি টুয়েলভ পেপারে, ঠিক আছে। চারের দাগের প্রশ্ন দেখো, চারের দাগের যে প্রশ্নটি দিয়েছি সেটি হচ্ছে মেটারনিক ব্যবস্থা বলতে কী বোঝো? এই ব্যবস্থা কি একটি রক্ষণশীল ব্যবস্থা ছিল? অর্থাৎ তোমরা এই প্রশ্নটা যদি করে যাও, যদি প্রশ্ন আসে তোমাদের মেটারনিক ব্যবস্থা সম্পর্কে একটি টিকা লেখো, এটাও লিখতে পারবে, ঠিক আছে। অথবা এই এই প্রশ্নটা যদি আসে মেটারনিক ব্যবস্থা কি রক্ষণশীল ব্যবস্থা ছিল, এটাও লিখতে পারবে। অর্থাৎ একটি প্রশ্ন এমনভাবে তোমরা তৈরি করে যাও সেটাকে পাঁচ অথবা দশ যেভাবেই দিক না কেন তোমরা লেখার জন্য প্রস্তুত থাকো। খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, তোমরা অবশ্যই এই প্রশ্নটি ভালো করে করে যাও, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো কী রয়েছে। পাঁচের দাগের যে প্রশ্নটি দিয়েছি সেটি হচ্ছে ফরাসি সংবিধান সভার গঠন ও কার্যাবলী আলোচনা করো। খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন, ফরাসি সংবিধান সভার গঠন ও কার্যাবলী। তোমাদের আমি দশ নম্বর এই মাত্র পাঁচটি প্রশ্ন দিয়েছি, তোমরা এই পাঁচটি প্রশ্ন অথবা অথবা প্রশ্ন করে দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই পাঁচটি প্রশ্ন খুব ভালো করে পড়ে যাও, ঠিক আছে। শেষ মুহূর্তে এই পাঁচটি প্রশ্ন অবশ্যই দেখে যাও, এখানের মধ্যে থেকে তোমরা অনেকগুলো কমন পেয়ে যাবে। এবার পাঁচ নম্বরের কয়েকটি প্রশ্ন বলবো, দেখো পাঁচ নম্বরের কয়েকটি প্রশ্ন বলবো, ওই প্রশ্নগুলি করে গেলে তোমরা আশা করছি কমন পেয়ে যাবে। পাঁচ নম্বরের প্রথম যে প্রশ্নটি আমি দিয়েছি সেটি হচ্ছে আঠারোশো তিরিশ সালের জুলাই বিপ্লবের প্রেক্ষাপট আলোচনা করো, আর আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি বিপ্লবের প্রেক্ষাপট আলোচনা করো। দুটি প্রশ্ন করে গেলেই তোমরা একটি কমন পাওয়ার চান্স খুব বেশি, ঠিক আছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, দুটো প্রশ্ন অবশ্যই তোমরা করে যাও। দু নম্বর প্রশ্ন দেখো কী রয়েছে। দু নম্বর প্রশ্ন যেটি দিয়েছি, রুশোর দর্শন সম্পর্কে একটি টিকা লেখো, অথবা কোড নেপোলিয়ন বলতে কী বোঝো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, দুটো প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দুটো প্রশ্ন যদি খুব ভালো করে করে যাও তোমরা একটি কমন পাওয়ার চান্স অত্যন্ত প্রবল। রুশোর দর্শন অথবা নেপোলিয়নের আইন সংহিতা বা কোড নেপোলিয়ন, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, দুটো প্রশ্ন তোমরা গুরুত্ব সহকারে পড়ে যাও, ঠিক আছে। তারপরে দেখো তিন নম্বর প্রশ্ন যেটি দিয়েছি, মানুষ ও নাগরিকের অধিকার ঘোষণার তাৎপর্য কী ছিল, অথবা টেনিস কোর্টের শপথ বলতে কী বোঝো। দুটো প্রশ্নই কিন্তু খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন এবারের জন্য। হয়তো দেখা যেতে পারে তোমাদের দুটি প্রশ্নই এসে গেছে, অথবা তোমাদের যে কোনো একটি প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। দুটি প্রশ্নই কিন্তু তোমরা ভালোভাবে রেডি করে যেও, একটি পাওয়ার চান্স অত্যন্ত প্রবল, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন যেটি দিয়েছি আমি, প্রথম বিশ্বযুদ্ধের প্রাক্কালে বলকান সমস্যার তাৎপর্য কী ছিল, অথবা প্রথম বিশ্বযুদ্ধের পর জার্মানির ক্ষতিপূরণ সমস্যা কেন তাৎপর্যপূর্ণ ছিল? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, দুটো প্রশ্ন, দুটো প্রশ্নই তোমরা করে যাও, একটি কমন পেয়ে যেতে পারো, ঠিক আছে। তোমাদের যেহেতু পাঁচ নম্বরে কিন্তু চারটি প্রশ্ন লিখতে হয়, আটটি প্রশ্ন থাকে, ঠিক আছে, আটটির মধ্যে চারটি লিখতে হয়। আমি আমি কিন্তু প্রত্যেকটার অথবা অথবা দিয়েছি, লিঙ্কের টাইপের প্রশ্ন দিয়েছি, হয় এইটা আসতে পারে কিংবা অথবা এইটা, ঠিক আছে। দুটো প্রশ্ন যদি তোমরা করে যাও একটি কমন পেয়ে যাওয়ার চান্স খুব বেশি রয়ে যায়। তারপর দেখো কী রয়েছে, পাঁচ নম্বর প্রশ্ন যেটি দিয়েছি সেটি হচ্ছে ইতালিতে ফ্যাসিবাদের উত্থানের প্রেক্ষাপট আলোচনা করো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আগেরবার তোমাদের নাৎসিবাদ এসেছিলো, কিন্তু এবারে ফ্যাসিবাদরা আসার চান্স খুব বেশি রয়েছে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ভেরি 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 ইম্পর্টেন্ট প্রশ্ন, অবশ্যই এই প্রশ্নটা করে যাও। তারপর যে এক্সট্রা হিসেবে আমি তোমাদের যে দুটি প্রশ্ন দেবো সেটা হচ্ছে কুলটুর ক্যাম্প বলতে কী বোঝো টিকা আকারে, আর জ্যাকোবিন ও জিরন্ডিন কাদের বলা হতো, ঠিক আছে। তোমরা ওই পাঁচটি প্রশ্ন আগে খুব ভালো করে করে নিও, তারপরে এই দুটো প্রশ্ন সময় থাকলে তোমরা অবশ্যই চোখ ফিরিয়ে যেও, ঠিক আছে। এই দুটি প্রশ্নও কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অথবা অর্থাৎ এক্সট্রা হিসেবে দিয়েছি মানে যে এটা কম গুরুত্বপূর্ণ এটা নয়, তোমরা এই দুটো প্রশ্ন খুব ভালো করে করে যেও, কুলটুর ক্যাম্প এবং জ্যাকোবিন ও জিরন্ডিন, ঠিক আছে। তাহলে তোমাদের পাঁচ নম্বরেও এই কটি প্রশ্ন দিলাম এবং দশ নম্বরে হাতে গোনা কয়েকটি প্রশ্ন দিলাম। শেষ মুহূর্তে তোমরা কিন্তু এই প্রশ্নগুলো অবশ্যই রেডি করে ভালো করে পড়ে যাও। তোমাদের এক্সামের জন্য অল the best সকলকে। তাহলে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।